আর্থিক প্রতারণা ও ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত প্রাক্তন তৃণমূল নেতার অনুগামীদের প্রাণঘাতী আক্রমণের মুখে পড়তে হলো অভিযোগকারিনী ও তার মাকে। এই ঘটনাকে ঘিরে শুক্রবার চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা দিনহাটা জুড়ে। দিনহাটা বড় আটিয়াবাড়ি ২ নং গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূল অঞ্চল সভাপতি আব্দুল মান্নান ওরফে মান্নের বিরুদ্ধে অভিযোগ আনা এই যুবতী তার মাকে বেধড়ক মারধর করে দুষ্কৃতীরা বলে অভিযোগ। বর্তমানে মা ও মেয়ে গুরুতর আহত অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। এদিন দুপুরে দিনহাটা থানার পুলিশ এই নির্যাতিতার বাড়িতে তদন্তে যায়। এই সময় এই প্রাক্তন তৃণমূল নেতার অনুগামীরা এই মা ও মেয়ের ওপর আক্রমণ চালায় বলে অভিযোগ। এরপর স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। বর্তমানে তারা এই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। প্রসঙ্গত, প্রাথমিকের চাকরি দেওয়ার নাম করে এক যুবতীকে জোরপূর্বক ধর্ষণ ও ৫ লক্ষ টাকা প্রতারণা করার অভিযোগ ওঠে কোচবিহার জেলার দিনহাটা বড় আটিয়াবাড়ি ২ নং গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূল নেতা আব্দুল মান্নান মিয়া ওরফে মান্নের বিরুদ্ধে। এই তৃণমূল নেতার বিরুদ্ধে দিনহাটা মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করে নির্যাতিতা প্রতারিতা যুবতী। বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছেন তৃণমূলের এই কীর্তিমান। জানা যায়, প্রাথমিককে শিক্ষিকা পদে চাকরির টোপ দিয়ে 2 বছর আগে এই যুবতীর বাবার কাছ থেকে ৫ লক্ষ টাকা হাতিয়ে নেন এই বহিষ্কৃত তৃণমূল নেতা। চাকরি না হওয়ায় এই টাকা ফেরত চান এই যুবতী ও তার পরিবার। এই পরিস্থিতির মধ্যেই মার্চ মাসের 14 তারিখ চাকরির ইন্টারভিউয়ের নাম করে এই তৃণমূল নেতা চার চাকা গাড়ি নিয়ে এসে যুবতীকে বাবার বাড়ি থেকে তুলে নিয়ে যায় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির বাড়িতে। এখানেই ঘরের দরজা বন্ধ করে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করে তিনি বলে অভিযোগ। এরপর নিজের মোবাইল ক্যামেরায় এই যুবতীর নগ্ন ছবি ও ভিডিও ধারণ করে এই তৃণমূল নেতা যুবতীকে উদ্দেশ্য করে তিনি হুঁশিয়ারি দেন, তাকে ধর্ষণ করার বিষয়ে প্রকাশ করলে এবং চাকরির জন্য তাকে দেওয়া ৫ লক্ষ টাকা ফেরত চাইলে সামাজিক মাধ্যমে তার এই নগ্ন ছবি ভিডিও ভাইরাল করে দেবেন তিনি। পরবর্তীতে মার্চ মাসের 17 তারিখ দিনহাটা মহিলা থানায় এই তৃণমূল নেতার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে নির্যাতিতা। এরপরই এক প্রকার চাপে পড়ে এই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করতে বাধ্য হয় পুলিশ। বর্তমানে তিনি পুলিশ হেফাজতে রয়েছেন।
এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই নেতাকে রীতিমতো সাংবাদিক বৈঠক করে এই নেতাকে রীতিমতো সাসপেন্ড করা হয় দল থেকে। এরপর থেকে তার এই পরিবারের ওপর চাপ সৃষ্টি করে যাচ্ছিলেন এই অভিযুক্ত তৃণমূল নেতার অনুগামীরা বলে অভিযোগ। আক্রান্ত যুবতীর অভিযোগ, তাকে প্রাণে মারার জন্য এই আক্রমণ। একই প্রতারিত ধর্ষিতা হয়ে এখনো পর্যন্ত ন্যায় বিচার পাচ্ছেন না তিনি। এর পাশাপাশি প্রতিনিয়ত তার উপর এভাবে আক্রমণ হলে তিনি আত্মহত্যার পথ বেছে নেবেন বলে এদিন হুঁশিয়ারি দেন এই হাসপাতালের বিছানায় শুয়ে। কি বলছেন, কি অভিযোগ এই যুবতীর, শুনবো।
পুলিশ ওসি ম্যাডাম এবং পুলিশ নিয়ে আমাদের পাড়ায় গেছিল ইনভেস্টিগেশন করতে। ওখানে আমার বাড়ির লোকজনও বেরোইছে আর ওদের ফ্যামিলির লোকজন দুই একজন ওর লোকজন আসছে। এসে বলতেছিল আমাদের বাড়ির লোককে, ফ্যামিলির লোককে জিজ্ঞাসা করছে, ওদের লোককে জিজ্ঞাসা করছে। বলতে বলতে ওরা গালিগালাজ করছে। তারপরে আমার মা যখন, আমার মা পুরো মারছে, লাথি মেরে ফেলে দিছে। আমি গেছি, আমাকেও মারছে, পিঠে অনেক জামা টামা ছিঁড়েছে, হাঁচু মারছে, বুকে মারছে। মাকেও অ্যাডমিট করাইছে, আমাকে অ্যাডমিট করালো। বাবা বাড়িতে ছিল না, বাবা মসজিদে গেছিল নামাজ পড়তে। এর মধ্যে এরকম। হ্যাঁ, পুলিশ ওসি ম্যাডামের সামনে এরকম হয়েছে, ওসি ম্যাডাম দেখছে। হ্যাঁ, চিনি।
কি নাম তাদের?
একরাল মিয়া, আশিক মিয়া, হাজরা বিবি।
থানায় অভিযোগ করেছো?
হ্যাঁ, আমার বাবা, আমার মা, আমার আন্টি গেছে। ওরা তো বলে যে যদি আমাদের জেলে যাইতে হয় তাও যাবো, কিন্তু তোকে মারবো, শেষ করবো। আমি এখন এর বিচার চাই। একে তো মামলার বিচার পাইলাম না, তার মধ্যে এভাবে আমাকে শেষ করে দিবে। অভিযুক্ত মান্নান মিয়ার যেন জামিনও না হয় এবং এর আমাকে যে আজকে মারলে এর বিচারও আমি চাই।
এই যুবতীর বাবা এদিন জানান, গোটা ঘটনা লিখিতভাবে তিনি অভিযোগ দায়ের করবেন দিনহাটা থানায়।
না, পুলিশের সঙ্গে দেখা করে আসলাম। আমি এখনই কমপ্লেন লিখবো, লিখে পুলিশের কাছে দিয়ে দেবো এখনই।
সেক্ষেত্রে কারা কারা আক্রমণ করেছে কি শুনলেন মেয়ের কাছে বা বউয়ের কাছে?
বললো মানে অনুগামীরা, মানে ওর যে লোক, সেটাই শুনছি। আর পাশে আমি হাসপাতালে খালি ভর্তি করে ম্যাডামের কাছে দেখা করে দিয়ে গেছিলাম। বাকি এখন শুনবো, শোনার পরে আমি এফআইআর।
আচ্ছা, বলছিলাম কোন ঘটনার উপর ভিত্তি করে হচ্ছে?
আমার মেয়েকে রেপ করছে, রেপ করার পরে আমার মেয়ে কেস করছে, বর্তমানে আসামি ভিতরে আছে। ওখানে থাকার পরে যেদিন থেকে কেস করছে তার পরের দিন থেকে ওরা আমাদের উপর অনেক অত্যাচার, অনেক মানে হুমকি ধমকি দিচ্ছে, প্রাণে মারার হুমকি দিচ্ছে, কেস তোলার জন্য হুমকি দিচ্ছে। আমরা কেস না তোলার কারণে আমার উপরে ওদের অনেক আক্ষেপ। এই আক্ষেপটা আজকে দেখা গেল। আজকে এভাবে ওনাদেরকে প্রাণে মারার জন্য মারছে আজকে।
সেক্ষেত্রে
আমরা বর্তমানে খুবই আতঙ্কে রয়েছি। এমন একটা মানে পজিশনে দাঁড়িয়ে গেছে বর্তমানে আমার মধ্যে গ্রামে থাকাই যাবে না। এখন পুলিশ প্রশাসন কি অ্যাকশন নেবে জানি না। পুলিশের সঙ্গে
আক্রান্তদের গ্রামবাসীদের একাংশ এদিন বলেন, এই যুবতী যে অভিযোগ আনছে তা সর্বৈব মিথ্যা।
ওখানে আমাদের ম্যাডাম গেছিলো থানার থেকে, পুলিশ। ওখানে যাওয়ার পরে যে তদন্ততে গেছে, যাওয়ার পরে গ্রামবাসীর কাছে জিজ্ঞেস করতেছে কি ব্যাপার কি হয় না, তো দুই তরফে ভিডিও করতেছে। এই ভিডিও করার কালীন থেকে একে মানে এ ওকে বলতেছে যে ভিডিও করতেছিস কেন, ও ওকে বলতেছে ভিডিও করছিস কেন। এই এক দুই কথা নিয়ে মেয়ের যে মেয়েটা কেস করছে ওর ভাই একটা মহিলাকে ধাক্কা দিয়েছে। এই এক দুই ধাক্কা দিয়ে এতটুকু।
অভিযোগ যে তাকে আজকে প্রাণে মারার চেষ্টা করা হয়েছে।
এটা সব ভুল, মিথ্যা। আমি তো গ্রামবাসী, আরো অনেক গ্রামের ছিল আছে, ওই যে বউগুলো ওই যে গ্রামেরই সব, আমাদের ওই যে এরা সবাই গ্রামেরই, আমরা জিজ্ঞেস করো।
ওখানে গাঁটওয়াল দিছে, ওনাকে কেঁচড়া ফেলায়, ওনার বাড়ির যত কিছু নোংরা জিনিস ওইখানে ফেলায়। তো ওই নিয়ে যার জমি তার কিছু বলবে না। ওখানে বলতে যেছে এই যে কেঁচা লাগিয়ে গেছে, ওখানে ডাঙাডাঙি শুরু হয়ে গেছে। ওরা ডাঙালো, ওরা এসে ভর্তি হলো। তাহলে এখন কি করা লাগবে ওখানে?
এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিজেপি নেতা বিরাজ বোস।
কংগ্রেসের অঞ্চল সভাপতি, সে চাকরি দেওয়ার নাম করে এক মহিলার কাছ থেকে 5 লক্ষ টাকা নেয় এবং তাকে চাকরি তো দিতেই পারেনি, বরং নানান প্রলোভন দেখিয়ে এই হবে হচ্ছে এই করে তাকে ধর্ষণ করে। পরবর্তীকালে কেস হয়, সে বর্তমানে জেলে। তার নেটওয়ার্ক এত বিশাল যে কিনা জেলে থেকে দাউদ ইব্রাহিমের নাম শুনেছি আমরা, দাউদ ইব্রাহিমের গল্প শুনেছি, ঠিক অনুরূপ তার ছায়াসঙ্গীরা সেই ধর্ষিতা মেয়েকে এবং মাকে তার বাড়িতে বেধড়ক মারধর করে। এইরকম জঘন্য এবং প্রশাসনের কর্তা ব্যক্তি যারা আছে, পুলিশ প্রশাসন আছে, তাদের তোয়াক্কা না করে, তাদের কোনো ভয় না পেয়ে এই যে গর্হিত অন্যায় কাজটা করেছে, এর তীব্র নিন্দা জানাচ্ছি। এবং ইমিডিয়েট যারা এই ঘটনার সঙ্গে যুক্ত ওর ছায়াসঙ্গীরা, তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং ওই পরিবারকে পুলিশি নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করতে হবে।
শুনবো এই প্রসঙ্গে কি জানিয়েছেন বর্ষিয়ান তৃণমূল নেতা তথা কোচবিহার জেলা পরিষদের সহকারী সভাধিপতি আব্দুল জলিল আহমেদ।
এ তো কিছুদিন আগে ওর বিরুদ্ধে রেপ কেসে রেপ হয়, মানে তার ধর্ষণ কাজের কেসেও আসামি হয় এবং সে অ্যারেস্ট হয়। তখন আমরা দল থেকে তাকে বহিষ্কার করছি। নতুন করে কিছু হলে তো আমরা জানি না, তো আইন আইনের পথে চলবে, এখানে কারো কিছু করার নেই। এবং সে এখন তো দলের আমাদের লোক না, সুতরাং আইন যেভাবে চলবে, আইন প্রশাসন যেভাবে চলবে, তাতে আমাদের কোনো বাধা নেই, বিপত্তি নেই। এবং আমরা বলবো যে আইন ঠিক মতো কেউ যদি এরকম করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।